পার্বত্য যে অঞ্চল, পার্বত্য যে তিন জেলা রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবন, এই তিন জেলায় হয়েছেটা কি? কারণ গতকালকে নিউজে দেখলাম যে এই তিন জেলাতে অনির্দিষ্টকালের জন্য ভ্রমণ নিষেধাজ্ঞা দিছে। অনির্দিষ্টকাল না, সম্ভবত এই মাসের 31 তারিখ পর্যন্ত, সম্ভবত যদি ভুল করে না থাকি, ভ্রমণ নিষেধাজ্ঞা দিছে। তার মানে আজকে থেকে হচ্ছে এটা শুরু হবে। আজকে তো 6 তারিখ মনে হয়, এই 6 তারিখের থেকে শুরু হবে। তা এই যে নিষেধাজ্ঞা দিছে, এটার কারণটা কি? এখন এটার কারণ কি ওই অঞ্চলে যে যারা স্বাধীনতাকামী, যারা ওই যে অঞ্চলটাকে যারা আলাদা রাষ্ট্র গঠন করতে যাচ্ছিল, তাদের সাথে আমাদের সেনাবাহিনীর একটা দ্বন্দ্ব ছিল, এটার কারণেই কি যে নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে ওই অঞ্চলটা, এরকম কিছু, নাকি এখানে অন্য কোনো রাজনৈতিক স্বার্থ আছে, বিষয়টা বুঝতে পারতেছি না। কিন্তু জিনিসটা কিন্তু খুবই ভাবার ব্যাপার যে এই সরকারের বয়স আজকে 2 মাস হয় নাই, 8 তারিখে শপথ নিয়েছিল আগস্টের, আজকে অক্টোবরের 6 তারিখ, তার মানে এখনও 2 মাস হয় নাই, 2 দিন বাকি। তা এরই ভিতরে সেন্ট মার্টিন যাওয়ার ব্যাপারে একটা নিষেধাজ্ঞা দিছে যে রেজিস্ট্রেশন করতে হবে। সেটা মেনে নিলাম যে ওইখানের জীববৈচিত্র্য বা পরিবেশ রক্ষার জন্য একটা রেজিস্ট্রেশনের ব্যাপার আছে। কিন্তু এই যে পার্বত্য অঞ্চলে যাওয়ার ব্যাপারে যে নিষেধাজ্ঞা, এটা তো আমাদের দেশের বাইরের কোনো অংশ না, আমাদের দেশের ভিতরের অংশ। এখন এইখানে যে ব্যাপারটা, এখানে ব্যাপারটা কি আমাদের প্রশাসন কি নিয়ন্ত্রণ করতে পারতেছে না, এটাই কি বিষয়, নাকি আমাদের সরকার বা অন্য কোনো চিন্তা ভাবনা করতেছে, নাকি ওইখানে এখন ব্যাপারটা হচ্ছে কি যে একটা কথা আছে না যে যাহা ঘটে, সরি যাহা রটে তার কিছু না কিছু ঘটে। এখন জনে জনে কিন্তু শোনা যাচ্ছে যে সেন্ট মার্টিনকে আমেরিকার কাছে দিয়ে দেবে এই ইউনূস সরকার, এই জন্যই তাকে বসানো হয়েছে। এখন আমি জানি না, আমি এই বিষয় নিয়ে দ্বন্দ্বে বা তর্কে যেতে চাচ্ছি না, কারণ যেহেতু এটা ভবিষ্যৎ, তার যেটা ভবিষ্যৎ সেটা নিয়ে তর্ক করা মূর্খতা। এখন আচ্ছা, এটা গেল। এখন পার্বত্য যে অঞ্চল, এটাও কিন্তু আমরা শুনতেছি যে এটাকে আলাদা দেশ গঠন করবে, দেশ গঠন করে এটা একটা ইহুদি অথবা খ্রিস্টান রাষ্ট্র গঠন করা হবে, এবং সেটার নামও নির্ধারণ করা নাকি হয়েছে। এটা নাকি শেখ হাসিনাও নাকি কোনো একটা বক্তব্যে বা কোনো একটা অধিবেশনে বলছিল, যেটা সেটা আমি নিউজের ক্লিপে দেখছি। এখন আমাদের তো ফেক অনেক ক্লিপই বানানো যায়, এখন এটা সত্য না মিথ্যা জানি না। এখন ব্যাপারটা হচ্ছে যে এখন কোনটা সত্য, এখন দুয়ে দুয়ে কিন্তু চার মিলে যাচ্ছে। আমি কিন্তু সবসময় একটা কথা বলি যে আমি কিন্তু কখনো কোনো সরকার পক্ষ নিয়ে কথা বলি, মানে সরকার পক্ষ কি দলীয় পক্ষ নিয়ে কথা বলি না ভাই। আমি সাধারণ নাগরিক, আমি বাংলাদেশের একজন সাধারণ নাগরিক, আমার রাইট আছে বাংলাদেশ নিয়ে কথা বলার, আমার রাইট আছে ন্যায় অন্যায় নিয়ে কথা বলার। আমার কথা হলো যে যে অন্যায় করবে তার পক্ষে বিপক্ষেই আমি কথা বলবো, সে যে সরকারি হোক, আর শেখ হাসিনা হোক, ইউনূস হোক আর খালেদা জিয়া হোক, আমার ভাই কোনো পক্ষপাতিত্ব নাই। এখন আমার ভিডিওতে হয়তোবা বর্তমান সময়ে ইউনূসের বিপক্ষে কথা বেশি বলা হচ্ছে, হ্যাঁ এটা স্বাভাবিক ব্যাপার হবেই, কারণ বর্তমানে সে ক্ষমতায় আছে, এমনকি সে ক্ষমতায় শুরুর থেকেই সে জনগণকে অনেক আশার বাণী দিচ্ছে, জনগণেরকে অনেক কিছু শোনাইছে, কিন্তু সেটার কোনো ফলশ্রুতি পাচ্ছে না বিধায় আমার তাকে নিয়ে আরও বেশি আমার শরীরের ভিতরে জ্বালা পোড়া। কারণ আপনি একটা জিনিস মানুষকে আশ্বাস দিচ্ছেন, আপনি দিচ্ছেন না, তাহলে আমার কথা হলো যে তাহলে আগে আর এটার ভিতর পার্থক্যটা থাকলো কোথায়? কারণ আপনার থেকে আমরা অনেক আশাবাদী, সে আশার কিছুই পাচ্ছি না। দেখেন দ্রব্যমূল্য বাজারের কথা কি বলবো, বাজারে দ্রব্যমূল্যের দাম আকাশ ছোঁয়া। আজকে না গতকালকেও দেখলাম যে অনেকে মূলা নিয়ে হাসাহাসি করতেছে, মূলা নাকি এখন 50 টাকা 60 টাকা করে কেজি মূলার কেজি, যে মূলার কেজি 3 টাকা 4 টাকা 5 টাকা, বা হয়তো যখন নতুন উঠে সেই সময় হয়তো বা 20 টাকা 25 টাকা কেজি থাকে, সেই মূলা নাকি এখন 50 টাকা 60 টাকা 70 টাকা কেজি। অন্যান্য সবজির কথা তো বাদ, এই যে মরিচের কেজি 400 টাকা 500 টাকা বা অন্যান্য জিনিসের কেজি, যাক ওইগুলো বাদ দিলাম। এখন ব্যাপারটা হচ্ছে যে এই যে অঞ্চলটাকে যে ভ্রমণ নিষেধাজ্ঞা দিল, এটা কেন দিল? এটা কি আমাদের দেশের বাইরের কোনো অংশ? অংশ না, আমাদের বাংলাদেশেরই অংশ। যেই অঞ্চলগুলোতে আমরা আগে হরহামেশা যাতায়াত করছি, আমাদের যখন যার মনে চায় যে আমরা ভ্রমণ পিপাসু যারা, বা যারা একটু ঘুরতে পছন্দ করে, বা যার সামর্থ্য না থাকা সত্ত্বেও হয়তো বা এক বছর ধরে পরিকল্পনা করে যে না এই সময়টাতে বা বছরের শেষে একটা জায়গা আমি এখানে একটু ঘুরতে যাবো ছেলে মেয়ে পরিবার পরিজনকে নিয়ে চলে গেছি। অনেকে তো দেশের বাইরে যাওয়ার সামর্থ্য নাই, যারা দেশের বাইরে যাওয়ার সামর্থ্য আছে তারা তো চলে যাচ্ছে, কিন্তু যারা সেই সামর্থ্য নাই দেশের ভিতরে পার্বত্য অঞ্চলটাই বেশি ঘোরার জায়গা, আর কক্সবাজার আছে আর সিলেট আছে, বিশেষ করে পার্বত্য অঞ্চলে বেশি মানুষ ঘুরতে যায়, তো সেই জায়গাটাকে যে নিষেধাজ্ঞা দিচ্ছেন এটা কিসের কারণে দিচ্ছেন? এটা কিন্তু সুস্পষ্ট কোনো ব্যাখ্যা দেওয়া হয় না। অনির্দিষ্টকালের জন্য, সরি 31 তারিখ পর্যন্ত ব্যাখ্যা দেওয়া, সরি ভ্রমণ নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। তা এই যে জিনিসটা যে করা হয়েছে, আমার মনে হচ্ছে যে এখানে কোনো একটা ঘটনা আছে। এখন সেই ঘটনাটাকে আমরা এটাই বুঝতে পারতেছি না। তবে ওই যে একটা কথা বললাম যে যাহা রটে তার কিছু না কিছু ঘটে, তা হয়তোবা সেরকম কিছু হতে যাচ্ছে বা যাবে বলে মনে হচ্ছে। তারপরেও এখন নাকি এখানে প্রশাসনের ব্যর্থতা, জানি না, তবে কিছু একটা হচ্ছে, এটা আমাদেরকে মানতে হবে, স্বীকার করতে হবে। সে আপনি যে দলেরই হন, যে যাকেই আপনি পছন্দ করেন, কিন্তু আমার কথা হলো যে আমাদের সরকার প্রধান যেই হোক, রাষ্ট্র যেই পরিচালনা করুক, আমাদের দেশের সার্বভৌমত্ব রক্ষার্থে কাজ করবে না বা আমাদের দেশের সার্বভৌমত্ব নষ্ট হবে, এটা কিন্তু মেনে নেওয়া যাবে না। এখন দেখা যাক যে আমাদের আসলে কি হচ্ছে, ওই অঞ্চলটা বা আমাদের বাংলাদেশের সাথে কি হচ্ছে সেটাই দেখার বিষয়। তবে কিছু একটা হচ্ছে।